আল্লাহ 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 আল্লাহ।
পরবর্তী প্রতিযোগী হিসাবে মঞ্চে আসছেন আব্দুল্লাহ হোসেন সায়ন। আব্দুল্লাহ হোসেন সায়নকে মঞ্চে ডেকে নিচ্ছি চমৎকার তেলাওয়াত উপহার দেওয়ার জন্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। اقرأ من قول الله عز وجل: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولقد خلقنا الإنسان।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعل نسله من سلالة।
আবার ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه।
ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه ونحن أقرب إليه من حبل الوريد إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد।
হাসবুক।
صدق الله العظيم।
মাশাআল্লাহ, তুমি চেষ্টা করেছো অনেক ভালো তেলাওয়াত করবার, হয়তো একটু হোঁচট খেয়েছো। আমরা মন্তব্য শুনবো শেখ নেসার আহমদ আন-নাসিরি আপনার কাছ থেকে।
এত সুন্দর করে শুরু থেকে পুরা রমজান আমাদেরকে যে তেলাওয়াতে আবেগ আপ্লুত করেছে, এত সুন্দর পড়া, এত ছোট বাচ্চা, কিন্তু আজকে কেন যে সে, আমরা আসলে তার আজকের এইটা মেনে নিতে পারছি না। মনে চাচ্ছে তা সে যদি পড়ে ফেলতে পারতো আমাদের কাছে ভালো লাগতো, কারণ তার তেলাওয়াতের মধ্যে আলাদা একটা মজা ছিল।
অসাধারণ তেলাওয়াত, তেলাওয়াতের মধ্যে একটু ভিন্ন স্বাদ আমরা পাচ্ছিলাম। প্রতিটা ফুলের যেরকম ঘ্রাণ আছে আলাদা আলাদা, প্রতিটা তেলাওয়াতের মধ্যে একটু ভিন্ন ভিন্ন স্বাদ। ওর তেলাওয়াতের একটু ভিন্ন রকম একটা স্বাদ আমরা অনুভব করেছি। তবে আসলে এটা যেহেতু প্রতিযোগিতা, আমরা কাকে রেখে কাকে বাদ দিব আমরা সে চিন্তায় আছি। তো আশা করি সামনে ও আর অনেক ভালো করবে। ওর জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।
আগের পর্ব সব থেকে চমৎকার করে তেলাওয়াত করেছে।
কিন্তু আজকে সে কেন যেমন করলো আমি বুঝতে পারতেছি না। এটা কি তার মানে রোজা রাখার কারণে এই ক্লান্তিকর অবস্থা তৈরি হলো কিনা এটা আমি বুঝতে পারতেছি না। তবে সে আর একটু মনোযোগী হলে আমার বিশ্বাস সে আর অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, হয়তো বা সে ক্লান্ত, যার কারণে ভুল করে ফেলছে। আশা করি সামনে সে আরও উপরে উঠবে, এটাই আমাদের দোয়া থাকলো।
রইসুদ্দিন রিয়াল, আপনার কাছ থেকে।
তার তেলাওয়াত অনেক ভালো হয়েছে, আমি তার জন্য দোয়া করি সামনে যেন সে অনেক ভালো কিছু করতে পারে।